The Meatery যুক্তরাজ্যে বাঙালি কমিউনিটির এক ঝাঁক প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের নতুন একটি রেস্টুরেন্ট। গত রবিবার ৯ নভেম্বর পশ্চিম লন্ডনের এজওয়ার রোডে আনুষ্ঠানিকভাবে রেস্টুরেন্টটির উদ্বোধন করা হয়েছে। রেস্টুরেন্টের পার্টনাররা অতিথিদের স্বাগত জানান। তাদের মধ্যে শাহেদ আহমেদ, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মুজিবুর রহমান, শামীম আহমেদ ও আবু আহমেদ সারওয়ার। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রুশনারা আলী এমপি। এছাড়াও উপস্থিত ছিলেন সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও টিভির ফাউন্ডার, LB24-এর হেড অফ নিউজ মিসবাহ জামাল, এটিএন বাংলার ইউকের এমডি হাফিজ আলম বক্স, টাওয়ার হ্যামলেটসের সাবেক মেয়র দরসুল্লাহ, সাবেক লিডার হেলাল আব্বাস, কাউন্সিলর রীতা বেগম, কাউন্সিলর ফারুক আহমেদ, বাংলাদেশ সেন্টারের ভাইস চেয়ারম্যান ও বিবিসি এর প্রেসিডেন্ট তোফাজ্জল মিয়া, জনমতের ডিরেক্টর আতিক চৌধুরী, ম্যানেজিং ডিরেক্টর আমিরুল চৌধুরী, অনুপম নিউজ24.কমের সম্পাদক মহিবুদ্দিন চৌধুরী, বাংলাদেশ সেন্টারের ভাইস প্রেসিডেন্ট মামুনুর রশিদ, জয়েন্ট সেক্রেটারি বেবুল আহমেদ। এছাড়া সাংবাদিকদের মধ্যে অনেকে যারা উপস্থিত ছিলেন এম এ কাইয়ুম, আব্দুল হান্নাদ, খালেদ মাসুদ রনি, জাকির আলী কায়েস, ফয়সল মাহমুদ ও কামরুল হাসান রাসেল সহ আরও অনেকে। আরও ছিলেন ফারুক মিয়া, জামাল উদ্দিন, বাবুল মিয়া সহ অনেক অতিথিরা রেস্টুরেন্টের খাবারের মান এবং পরিষেবায় সন্তুষ্টি প্রকাশ করেন। নতুন এই রেস্তোরাঁর জন্য শুভেচ্ছা জানানো হয়।
21 Edgware Road, W2 2JE, এই অ্যাড্রেসে আমরা একটি নতুন রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে। দি মিটারি রেস্টুরেন্টের নাম। আমরা আজকে কমিউনিটির সবাইকে নিয়ে একটি সফট লঞ্চ করেছি। আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের বেথনাল গ্রিন স্টেপনি এমপি রুশনারা আলী, উনি আজকে এই ফিতা কেটেও আমাদের এই রেস্টুরেন্টটি উদ্বোধন করলেন। আজকে মূলত আমাদের কমিউনিটির সকলকে নিয়ে আজকে আমাদের এই লঞ্চ। সোমবার 10ই নভেম্বর, সোমবার থেকে আমাদের কাস্টমারের জন্য রেস্টুরেন্ট উন্মুক্ত। আপনারা যারা উপস্থিত হয়েছেন, কষ্ট করে এসেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমার সাথে আমার পার্টনাররাও আছেন এখানে, শাহেদ আহমদ, গ্র্যান্ড রোসে ক্যাটারিং এর উনিও পার্টনার, সরোয়ার, আবু আহমেদ সরোয়ার, শামীম আহমদ। আমরা সকলে মিলে এই রেস্টুরেন্টটা করেছি। সকলের কাছে দোয়া চাই এবং কমিউনিটির সকলকে আমন্ত্রণ জানাই আমাদের রেস্টুরেন্ট ভিজিট করার। আমাদের রেস্টুরেন্টের ফুড থাকবে মূলত স্টেক, গ্রিল এবং ইন্ডিয়ান কিছু খাবার আছে, ইটালিয়ানও আছে, সবকিছু মিলিয়ে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। আমরা কমিউনিটিতে যেহেতু আমরা সকলেই কমিউনিটিতে কাজ করি, কমিউনিটির সাথে আমরা সম্পৃক্ত, আমরা কমিউনিটির সকলকে আমন্ত্রণ জানাবো। যদি কমিউনিটির কেউ কেউ বা যে কোনো সংঘ অর্গানাইজেশন যদি কেউ কোনো ইভেন্ট করে থাকেন, তা আমরা ওনাদেরকে এই সুযোগ সুবিধা দেব।
এই রেস্টুরেন্টর যারা দেলোয়ার ভাই আর তার পার্টনার্স, তারা সবাই মিলিয়া রেস্টুরেন্ট ওপেন করছেন, আর আমরা লোকাল কমিউনিটি মেম্বার্স, আমি কংগ্রাচুলেশন জানাইলাম। I'm very pleased to be here for this soft launch, and I want to extend my warmest congratulations to the team for making this restaurant happen. The catering industry is a really important part of The British economy and has contributed billions of pounds. And this is another addition to that effort. So a huge congratulations to the team here on this opening and also the wider contribution that's made.
Steak, grill and Indian for everyone. You are welcome, everyone. It's 100% halal and our postcode is W2 2JE. And nearest station is Marble Arch Station. It's only a couple of minutes walk from Marble Arch Station.
Capacity
Is more than 100 capacities.
যারা স্মল পার্টি করব, plan করবো, তারা লাগি ডিসকাউন্ট রাখবো নি?
Yeah, they are Everyone welcome for small wedding or small small parties. They are welcome. We have a 100 seater capacity, so they are welcome anytime.
I must say, this is an iconic venue. I've been here about 30 years back. I've spent a bit of time working around the corner. It's wonderful to see the place has been taken over by Dilawar Bhai and his team. I wish Meatery team, Dilawar Bhai, and everybody involved with this business all the best. And I am sure that they will do extremely well. Good luck and best wishes with the entire team.
আসসালামু আলাইকুম। সো আজকে আমরা এসেছি দ্য মিটারির সফট লঞ্চে। এখানে এসে আমাদের কমিউনিটির অনেক গুণী বিশেষ ব্যক্তিদের সাথে পরিচিত হলাম, দেখা হলো, সবাই খাবার এনজয় করেছে এবং সবাই খুব প্রশংসা করছে খাবারের। আমি বলবো যে আমাদের বেঙ্গলি কমিউনিটি থেকে অ্যাডওয়ার রোডের মতো এরকম প্রমিনেন্ট একটা স্থানে, যেখানে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে অনেক বিশেষ ব্যক্তিরা আসেন, টুরিস্টরা আসেন, তারা এসে এখানে খাবার ট্রাই করবেন, এটা আসলে আমাদের জন্য খুবই প্রাইডের একটা বিষয়। সো আমি অনেক শুভকামনা জানাচ্ছি দ্য মিটারির ওনার এবং সংশ্লিষ্ট সকলকে, এবং যারা কমিউনিটির আজকে সবাই এসেছেন, খাবার ট্রাই করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ আমার।